আপনার নাম?
কি লাইভ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, লাইভ না ভিডিও।
লাইভ হচ্ছে? না, আমরা চাচ্ছি না লাইভ। আচ্ছা, সাবরিনা আক্তার চৌধুরী।
আপনার?
ফাইরুজ হুমায়রা চৌধুরী।
আচ্ছা, কালকে তো চোদ্দ ফেব্রুয়ারি, চোদ্দ ফেব্রুয়ারিতে কাকে বেশি মিস করবেন?
চোদ্দ ফেব্রুয়ারিকে আমার মাকে।
মাকে কেন?
হ্যাঁ, কারণ আমি হোম টাউনে থাকি না, চলে যাই আমার ইউনিভার্সিটির কারণে। সো সবচেয়ে বেশি আম্মুকেই মিস করব।
আচ্ছা, আহ, এমনি কি কলে রিলেশন করেন নাই?
না না, মেরে ফেলবে বাসা থেকে।
আমাকে তো মানে বিশ্বাস হচ্ছে না যে আপনি রিলেশন করেন নাই।
এটা এটা কেউই বিশ্বাস করে না, বাট ডাজন্ট ম্যাটার, করি না মানে করি না।
করেন না। কি আচ্ছা, এই কালকে যে চোদ্দ ফেব্রুয়ারি ছেলেরা বের হবে, ভালোবাসা দিবস পালন করবে, এই বিষয়টা নিয়ে আসলে আপনার মতামত কি?
আমার থেকে মনে হয় এটা যার যার পার্সোনাল লাইফ, সে কি করবে সে তার উপর ডিপেন্ড করে। আমার এখানে কোনো সে নাই। As long as it doesn't hamper me, I don't care. আমার বদার করে না এটা আমাকে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন করি, যারা ভালোবাসার নামে ধোকা দেয় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার আসলে সবসময় পার্সোনাল কোনো এক্সপিরিয়েন্স নাই, সো আমি এটা নিয়ে কিছু বলতে পারবো না।
এমনি ওয়াদা ভঙ্গকারীদেরকে?
না, এটা তো ভালো না, অবশ্যই উচিত কর মানে জিনিসটা উচিত না। That's it, আর কিছু বলার।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি কাকে বেশি মিস করবেন?
আমি আমার দাদিকে মিস করব। আ গত বছর উনি ছিলেন, ঠিক আছে? এবার নাই। দাদিকে মিস করব।
আচ্ছা আচ্ছা, দাদিকে মিস চোদ্দ ফেব্রুয়ারিতে কেন করবেন?
কারণ সবাই আমার আমার ফ্যামিলি, প্যারেন্টস, দাদা-দাদি, নানা-নানি, পুরা ফ্যামিলিটা আমার ভালোবাসার মানুষ দিয়ে ভর্তি। তো তাদেরকেই সবচেয়ে, যারা নাই তাদেরকে বেশি মিস করা হয় আরকি।
আচ্ছা আচ্ছা, আর কালকে যে ভালোবাসা দিবস, এই বিষয়ে আপনার মতামত কি?
ভালোবাসা দিবস এটা আসলে ভালোবাসার তো কোনো স্পেসিফিক আ দিন লাগে না। তো অনেকে হচ্ছে আলাদাভাবে সেলিব্রেট করে। এটা যদি তাদেরকে হ্যাপিনেস দেয় এটা তো আ খারাপ কিছু না। এটাই আরকি ভালোই।
খুব সুন্দর বলছেন, thank you আপনাকে। আপনার নাম?
ফাইরুজ হুমায়রা চৌধুরী।
আচ্ছা ঠিক আছে, thank you. Okay.